আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই ও বোন, আজ আমরা আলোচনা করব আত-তাওয়াক্কুল আলাল্লাহ, আল্লাহ তাআলার উপর ভরসা করা সম্পর্কে বা তাওয়াক্কুল সম্পর্কে। তাওয়াক্কুল বা আল্লাহর উপরে পূর্ণ ভরসা বা আস্থা রাখা, এটি ইমানের দাবি। মহান আল্লাহ বলেন, ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন। যদি তোমরা মুমিন হয়ে থাকো তাহলে একমাত্র কেবলমাত্র আল্লাহর প্রতি তাওয়াক্কুল বা ভরসা রাখো। তাওয়াক্কুল হলো এমন সব বস্তুর ব্যাপারে আল্লাহ তাআলার প্রতি আস্থা রাখা যার ক্ষমতা শুধুমাত্র আল্লাহর প্রতি রয়েছে, আল্লাহর কাছেই রয়েছে। এক্ষেত্রে গায়রুল্লাহর কাছে সাহায্য না চাওয়া। তাওয়াক্কুল কখনো কখনো শিরকে আকবর হয়, অর্থাৎ যে সকল কাজ বা কর্ম সম্পাদন শুধুমাত্র আল্লাহর ক্ষেত্রে প্রযোজ্য, সেগুলো পরিচালনা বা সম্পাদন করার জন্য গায়রুল্লাহর কাছে সাহায্য চাওয়া আল্লাহ ছাড়া, গায়রুল্লাহর উপরে ভরসা করা আল্লাহ ছাড়া, সেটি হবে শিরক আকবর। কখনো কখনো শিরক আসগর হতে পারে, সেটি হলো উপস্থিত জীবিত লোক, রাজা বাদশাহ অথবা অনুরূপ কারো কাছে সাহায্য চাওয়া আল্লাহকে ব্যতি রেখে, অর্থাৎ শুধুমাত্র তাদের প্রতি নির্ভরশীল হওয়া, এটি হয়ে যাবে শিরকে আসগর বা ছোট শিরক। বড় শিরকের জন্য তাওবা আবশ্যক। বৈধ তাওয়াক্কুল হচ্ছে মানুষ তার দুনিয়াবি কাজকাম করার জন্য কাউকে উকিল বানাবে। সে বলবে ওয়াক্কালতুহু, আমি তাকে উকিল বানালাম, যেমন বেচাকেনা হতে পারে। সে বলবে না যে তাওয়াক্কালতু আলাইহি, আমি তার প্রতি তাওয়াক্কুল বা ভরসা রাখলাম, এটি বলবে না। কেননা মহান আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহু ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। হে নবী, আপনি এবং আপনাকে যারা অনুসরণ করে তাদের জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। অর্থাৎ তাদেরকে দেখভাল করার জন্য, তাদের বিপদ আপদ দূরীভূত করার জন্য আল্লাহই যথেষ্ট। মহান আল্লাহ অন্যত্র বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যে ব্যক্তি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট। এর প্রমাণ আমরা দেখতে পাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ক্বালাহা ইব্রাহিম আলাইহিস সালাম হিনা উলকিয়া ফিন নার। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই দোয়াটি পাঠ করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম যখন তাকে অগ্নিকুণ্ডলীতে নিক্ষেপ করা হয়েছিল, আগুনে ফেলে দেওয়া হয়েছিল। তিনি বলেছিলেন, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট আর তিনি সর্বোত্তম কর্ম সম্পাদনকারী।
এখানে শেষ নয়। ওয়াকালা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা ক্বালু লাহু ইন্নান নাসা ক্বাদ জামাউ লাকুম ফাখশাওহুম ফাযাদাহুম ঈমানা। যখন কাফির মুশরিকদের একদল লোক সমাবেশ করলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে, তখন তাকে বলা হয়েছিল যে আপনার বিরুদ্ধে শক্তিশালী বাহিনী অপেক্ষা করছে, আপনি তাদেরকে ভয় করুন। তিনি বলেছিলেন যে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ তাআলা আমার জন্য যথেষ্ট, আর তিনি অত্যন্ত কর্ম সম্পাদনকারী সুচারুরূপে, তিনি কাউকে ভয় করেননি। আল্লাহ তাআলা অন্যত্র বলছেন আলাইসাল্লাহু বিকাফিন আবদাহ, বান্দার জন্য কি আল্লাহ তাআলা যথেষ্ট নয়, অর্থাৎ তার বান্দার জন্য। সুতরাং প্রিয় ভাইরা, আসুন আমরা যত বড়ই বিপদে পড়ি না কেন একমাত্র আল্লাহর প্রতি তাওয়াক্কুল করি। আল্লাহ আমাদেরকে সেখান থেকে বিপদ মুক্ত করবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।